নমস্কার অ্যান্ড welcome. আজকে হালকা শীতের প্রলেপ গায়ে চড়িয়ে আমরা বেরিয়ে পড়েছি শুধুমাত্র আপনার ও আমাদের স্বপ্ন পূরণের আশায়। দেখুন, আজকে আমাদের ওয়েদার সঙ্গ দিচ্ছে না। হ্যাঁ, হালকা বৃষ্টিকে মাথায় নিয়েও আমরা বেরিয়ে পড়েছি সেই বাঁকুড়ার পাঁচমুড়ার গ্রামের বিখ্যাত দ্বিতীয় বৃন্দাবন ধাম। চলুন সঙ্গে থাকুন, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ আমি একা নাই, দত্ত পরিবারের কিছু সদস্যকে নিয়ে এসেছি। আজকে আমি তাদের সঙ্গে আলাপ করাবো না, আমি দেখে নেব যে আপনাদের সেই আমাদের পরিবারের কিছু লোকজন কমেন্টে জানাবেন আমাদের এনাদের নামগুলো যদি চিনতে পারেন। আর ক্যামেরাম্যানকে দেখাতে পারবো না, সে তো ক্যামেরার পিছনে আছে। তো ভিডিওটা বেশি লম্বা না করে আমি চলে যাব আমাদের বাঁকুড়া জেলার পাঁচমুড়া গ্রামের সেই বিখ্যাত দ্বিতীয় বৃন্দাবন ধাম। বন্ধুরা, আবার বলছি, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শক বন্ধু, বাঁকুড়া জেলার লালমাটির দেশে বনাঞ্চলের প্রাকৃতিক রূপ দেখতে দেখতে আমরা চলেছি। হালকা বৃষ্টির ছোঁয়ায় প্রকৃতি যেন আরও জীবন্ত হয়ে উঠেছে। তার উপর এত সুন্দর রাস্তায় ড্রাইভিং করার মজাই আলাদা। আঁকা বাঁকা পথ ধরে আমরা এগিয়ে চলেছি। আসল বৃন্দাবন তো আমরা দেখিনি, কিন্তু পশ্চিমবাংলার বুকে দ্বিতীয় বৃন্দাবন ধাম দেখার জন্য আমাদের মন উদ্গ্রীব হয়ে উঠেছে। তার সাথে লাল মাটি আর শাল পিয়ালের জঙ্গল আমাদের মনে করে দিচ্ছে লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, সেই সুর। এই সুরে আমরাও গুনগুন করতে করতে এগিয়ে চলেছি গন্তব্যস্থলের দিকে।
আজ আমরা চলে এসেছি বাঁকুড়া জেলার পাঁচমুড়া গ্রামে ত্রিধারা মন্দির প্রাঙ্গণে। এখানে গাড়ি রাখার সুবন্দোবস্ত আছে। এই মন্দিরের ইতিহাস তথা কিভাবে এই মন্দির তৈরি হলো, কেনই বা তৈরি হলো, এই মন্দির তৈরির উদ্দেশ্যই বা কী, সে সম্পর্কে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। পাঁচমুড়া গ্রামের তাম্বুলি পরিবারের এক সদস্য মহাশয় ভজন দত্ত, তিনি একজন ব্যবসায়িক। তার নিজস্ব জায়গায় এবং সম্পূর্ণ নিজস্ব খরচায় এই মন্দির নির্মাণ করেন। আনুমানিক 2016 সাল থেকে শুরু করে প্রায় 6 বছর ধরে এই মন্দির তৈরির কাজ চলে। এত বছর কাজ করার পরেও মন্দিরটিকে সম্পূর্ণরূপে গড়ে তুলতে পারেননি। তখন তিনি একটু হতাশাগ্রস্ত হয়ে পড়েন। কিভাবে আমার স্বপ্নের মন্দির সম্পূর্ণ করে দর্শক ও ভক্তবৃন্দদের উদ্দেশ্যে উন্মোচন করব? ভাবতে ভাবতে তিনি তার গুরুদেবের কাছে উপস্থিত হলেন। সব কিছু খুলে বললেন গুরুদেবকে। গুরুদেব আদেশ করলেন, যেটুকু তুমি সম্পূর্ণ করতে পেরেছ সেটাই তুমি দর্শকদের উদ্দেশ্যে খুলে দাও। আগামী শুভ রথযাত্রার দিনেই তুমি এটা করো, এটাই আমার আদেশ। গুরুদেবের আদেশ শিরোধার্য করে বিগত ইংরেজি 2022 সালে শুভ রথযাত্রার দিনে মন্দির ও রাধা কৃষ্ণের যুগল মূর্তি প্রতিষ্ঠা করে ভক্তদের দর্শনের উদ্দেশ্যে উন্মোচন করলেন ত্রিধারা মিলন মন্দির। এরপরে আমরা জানব কেনই বা তিনি মন্দির তৈরি করলেন বা এর উদ্দেশ্যই বা কী। মহাশয় ভজনবাবুর কোনো পুত্র সন্তান নেই, কিন্তু কন্যা সন্তান আছে। বয়সের মধ্যভাগে তিনি বৃন্দাবন দর্শনে গেলেন। সেখানে গিয়ে তিনি অনুভব করলেন গীতার সেই অমোঘ বাণী, ঈশ্বর সত্য, বাকি সব মিথ্যা, অর্থাৎ জগৎ সত্য, বাকি সব মায়া। একটা আবেগ তাঁর মনের মধ্যে জায়গা করে নিল। আবেগের বশবর্তী হয়ে তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমার জমি জায়গারও অভাব নেই, একটা ব্যবসাও করি, ওপরওয়ালার ইচ্ছাই সেটাও ক্রমবর্ধমান হচ্ছে।
গ্রামের সব মানুষের হয়তো ইচ্ছা থাকলেও পয়সা খরচা করে বৃন্দাবন দর্শন করা সম্ভব নয়। যদি আমি আমার গ্রামে বৃন্দাবনের আদলে একটি মন্দির তৈরি করি, তাহলে গ্রামের মানুষের মনে তো হবে, নাই বা হলো আসল বৃন্দাবন দর্শন। এই মন্দিরকেই যদি বৃন্দাবন মনে করি, তাহলে কিছুটা তো পুণ্য হবে। ঈশ্বর তো সর্বত্র বিরাজমান, তাই না? যেই ভাবা সেই কাজ। হয়তো ওপরওয়ালাই তাকে ভাবিয়েছিলেন। বাড়ি ফিরে শুরু করলেন মন্দির তৈরির কাজ। দীর্ঘ 6 বছর ধরে তৈরি হতে লাগলো মন্দির। 2022 সালে মন্দির উন্মোচন হওয়ার পরেও এখনও কাজ চলছে বিভিন্ন প্রকল্পের। শুধু বাঁকুড়া নয়, পাশাপাশি মেদিনীপুর ও হুগলি জেলার সমস্ত গ্রামের মানুষের কাছে এই ত্রিধারা মিলন মন্দির, অর্থাৎ বৈষ্ণব, শাক্ত ও শৈব ধর্মীয় মানুষের কাছে গুপ্ত বৃন্দাবন নামে খ্যাত হয়েছে। বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক মন্দির খোলা বা বন্ধের সময়সূচি এবং বিশেষ বিশেষ দিনের উৎসবের কথা। মন্দির খোলা হয় ভোর 5টায় মঙ্গল আরতির মধ্য দিয়ে, সকাল 8টায় বাল্যভোগ এবং দুপুর 12টা 30 মিনিটে রাধা গোবিন্দকে দেওয়া হয় অন্নভোগ। তারপর রাধা গোবিন্দের বিশ্রামের জন্য মন্দির বন্ধ রাখা হয়। দুপুর 1টায় শুরু হয় প্রসাদ পাওয়ার পর্ব, চলতে থাকে দুপুর 3টা পর্যন্ত। অবশ্য এই সময়টা নির্ভর করে যেদিন যেমন ভক্তবৃন্দ ও দর্শনার্থীর আগমনের উপর। চলুন এবার জেনে নেওয়া যাক বিভিন্ন উৎসবের কথা। বিশেষ করে যেহেতু রথযাত্রার দিন মন্দির উন্মোচন হয়েছিল, ওই শুভ রথযাত্রার সময় 4 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন ও বিভিন্ন আধ্যাত্মিক অনুষ্ঠান চলে। ওই 4 দিন ধরে প্রায় 50 থেকে 60 হাজার ভক্ত প্রসাদ পায় বিনামূল্যে। এছাড়াও ঝুলন যাত্রা, রাস উৎসব ও দোলযাত্রা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হয় এবং প্রসাদ পাওয়ার ব্যবস্থাও থাকে।
তবে বন্ধুদের জানিয়ে রাখি, প্রসাদ পাওয়ার ক্ষেত্রে সকাল 8টা থেকে 12টার মধ্যে 50 টাকা দিয়া কুপন সংগ্রহ করতে পারেন। দূর দূরান্ত থেকে যারা ভাবছেন আসার কথা বা প্রসাদ পাবো কি না চিন্তা করছেন, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের পেমেন্টের মাধ্যমে কুপন অবশ্যই সংগ্রহ করতে পারেন।
আমাদের মধ্যে এক ভদ্রলোককে পেয়েছি আমরা, ওনার মুখ থেকে এই রন্ধনশালা সম্বন্ধে কিছু জেনে নেব। যদি আমার নামটা বলেন, জোর করে বলুন।
দুর্গাদাস গুঁই। দুর্গাদাস গুঁই।
মানে এই কিছু এই রন্ধন সম্বন্ধে বা রন্ধনশালা সম্বন্ধে যদি কিছু বলেন আমাদের দর্শকদের একটু বলুন।
আচ্ছা, আমাদের এই যে রান্নাশাল এবং ত্রিধারা মিলন মন্দিরের যে, হ্যাঁ, আমার গলাটা একটু দাবা,
একটু ভয়েসটা জোরে বলুন। ও আচ্ছা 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 আচ্ছা
মানে ঠান্ডা লাগার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা বলুন না।
আমাদের ত্রিধারা মিলন মন্দিরের যে এখানে পরিষেবা আছে, ভক্তরা এসে যে প্রসাদ পায় তার ব্যবস্থা সুব্যবস্থা করা আছে।
হুম হুম
কোনো ভক্ত আজ পর্যন্ত ফিরে যায় না, প্রসাদ পেয়েই যায়।
হুম হুম।
তাতে করে আমরা সবচেয়ে নিম্নটা মোটামুটি ওই 400-500 থেকে 2000।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকদিন 400-500 ভক্তর মোটামুটি এখানে আয়োজন, মানে মহাপ্রসাদ আয়োজন হয়।
হ্যাঁ, মোটামুটি পরিষেবা আয়োজনটা আছে, মহাপ্রসাদ হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর মোটামুটি সর্বোচ্চ কত?
সে সর্বোচ্চ 2000।
সর্বোচ্চ 2000।
হ্যাঁ, এইসব ভক্ত সব এখানে প্রসাদ এখানে পায়।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, এখানে মোটামুটি প্রসাদ খাবার টাইমটা যদি বলেন একটুখানি।
হ্যাঁ, আমাদের প্রসাদ দেওয়ার টাইমটা হচ্ছে 1টার থেকে শুরু, যতক্ষণ ভক্তরা থাকে, যতক্ষণ মানে পরিষেবাটা সেভাবে লাইনের মধ্যে চলে, সব পরপর ওই সিট ক্যাপাসিটি আমাদের যে 600 আছে, সেই 600 সিট ক্যাপাসিটি অনুযায়ী পরিষেবাটা চলে।
আচ্ছা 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 আচ্ছা
আবার 600 হলো, আবার 600 ঢুকলো।
আচ্ছা আচ্ছা
যে ভক্ত যদি থাকে, যে যেমন যেদিন যেমন ভক্ত জুটে সেরকমভাবে পরিষেবাটা হয়, কেউ ফিরে যায় না।
আচ্ছা আচ্ছা। হুম। আমি একবার ক্যামেরাম্যানকে বলবো, এখন অলরেডি ভাত ফুটছে, মানে এখনও আমাদের ভক্তরা আছেন, হ্যাঁ, তাদের পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু ওনারা এখনও পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখনও পর্যন্ত
এখন পর্যন্ত ভাত ফুটছে, এই ভাত হলে আবার নতুন ভক্তরা প্রসাদ পাবেন।
প্রসাদ পাবে,
আচ্ছা আচ্ছা, এখানে কি মন্দির প্রত্যেক দিন অল টাইম খোলা?
অল টাইম খোলা। না, মন্দির আপনার 1টার পরে বন্ধ হয়, আবার দর্শনে
আর মেন যে বিগ্রহ মন্দির একটার পরে বন্ধ হয়।
1টার পর বন্ধ হয়, 3:30-এ আবার ওপেন হয়।
আচ্ছা, কখন ওপেন হয় আবার? আচ্ছা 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 আচ্ছা, মন্দিরের যে আরতি ওটা কখন হয়?
ওটা মঙ্গল আরতি হয় ভোর 5টা, তারপরে আপনার 12:30টাতে ভোগ সেবা দেওয়া হয়, তখন একটু আরতি হয়।
আচ্ছা আচ্ছা, আর বিকালে?
আর সন্ধ্যা 6:30টার সময় আরও আরতি আরও হয়, নাম সংকীর্তন নিয়ে আরতিটা হয়, তিনবার আরতি হয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি এই যে এত আয়োজন, এটা কি মানে মন্দিরের তরফ থেকেই নাকি কেউ ডোনেটের ব্যাপার থাকে?
না, ডোনেট কিছু নেই, এক ব্যক্তি যে ব্যক্তি করেছেন তার থেকে ওনারই সব পরিষেবা, কারো কারো কাছ থেকে হাত পেতে দান মানে অনুদান কিছু নেয় না।
ওনারই সব পরিষেবা এগুলো? আচ্ছা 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 আচ্ছা, যে সামর্থ্য।
না, যে দিয়েছে ও বক্সে, প্রণামী বক্সে, যার কিছু দেওয়ার ইচ্ছা থাকে বাবু বলে দেয় যে আপনি গোবিন্দকে দিয়ে দেন, গোবিন্দের বক্সে দিয়ে দেন, গোবিন্দের পরিষেবায় চলে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে টোটাল যে মন্দির বা টোটাল যে মানে এরিয়া, মানে মানে উনি যে ওনার ওই ভদ্রলোকের নামটা কি যেন?
ভজন দত্ত
ভজন দত্ত, মানে টোটালটাই ওনারই একদম ইয়ে।
একই ব্যক্তি, আর দ্বিতীয় কেউ নেই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
মানে কোনো ডোনেশন। নমস্কার।
বন্ধুরা, আমাদের এখন প্রসাদ পাওয়ার পর্ব চলছে। আপনারা মনে করলে এখানে পোড়ামাটির জিনিসপত্রও কেনাকাটা করতে পারেন। তার সাথে জানিয়ে রাখি, এখানে অতিথি নিবাসেরও বন্দোবস্ত আছে। প্রয়োজন মনে করলে আপনিও এখানে রাত্রি যাপনও করতে পারেন। তবে এখানে আসার পর কর্তৃপক্ষের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি খুব বেশি দীর্ঘায়িত না করে শ্রী শ্রী রাধা মাধবের চরণে সবাই প্রণাম জানিয়ে সকল দর্শক বন্ধুদের শুভকামনা জানিয়ে সমাপ্ত করছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।